আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে জমির দলিল আছে, জমি দখলে আছে, কিন্তু রেকর্ড খতিয়ান অন্যের নামে বা রেকর্ড খতিয়ান নেই, তাহলে সেই জমি টিকবে কিনা, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমি যখন হস্তান্তরিত হয় তখন একটি দলিল সৃষ্টি হয়, আর এই দলিলটি সৃষ্টি হয় হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক। যিনি জমি ক্রয় করেন তিনি পূর্বের মালিকের কাছ থেকে সকল কাগজপত্র দেখে তারপরে তিনি একটি দলিল সম্পাদনের জন্য দলিল লেখকের কাছে যান। দলিল লেখক সেই দলিলটি সুন্দরভাবে লেখে যখন সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে উপস্থাপন করেন, সাব রেজিস্ট্রার মহোদয় সবকিছু যাচাই বাছাই করে তিনি সেই দলিলটি রেজিস্ট্রি করে দেন এবং সেটি বালাম বইতে এন্ট্রি করে রাখেন। এই দলিল মূলে যিনি মালিকানা পেয়েছেন তিনি আবার দখলও আছেন। এখন তার নামে কোনো রেকর্ড খতিয়ান নেই, তাহলে ওই জমি ভবিষ্যতে কোনোদিন ছেড়ে দিতে হবে কিনা, এই বিষয়টি নিয়েই আজকের ভিডিও। আমি এই বিষয়টি দুটি পার্টে ভাগ করে নিব। একটি হচ্ছে জমি ছেড়ে দিতে হবে কোন কারণে, আর জমি ছাড়া লাগবে না কোন কারণে। তো জমি ছাড়া লাগবে না যে কারণটি, সেই কারণটি প্রথমে আমি আলোচনা করি। সেটি হচ্ছে একখণ্ড জমির দলিল যদি সৃষ্টি হয় সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক এবং সাব রেজিস্ট্রার অফিসের বৈধ সিল, বৈধ স্বাক্ষর দিয়ে রেজিস্ট্রি করে বালাম বইতে এন্ট্রি করা থাকে যেই দলিলটি, এবং ওই দলিলে যদি অন্য কোনো ব্যক্তির কোনো সত্ত্ব না থাকে, তাহলে ওই দলিল দিয়ে তিনি দখলে আছেন এবং তার নামে কোনো রেকর্ড নেই। এখন আসা যাক, তার নামে রেকর্ড নেই এটা কিন্তু ঠিক নয়, তার নামে রেকর্ড আছে, কিন্তু তিনি জানেন না যে তার নামে রেকর্ড আছে। কিভাবে তিনি জানেন না? তিনি যে দাতার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করেছেন সেই দাতার নিজস্ব সম্পত্তি তার বেচা বিক্রি করার অধিকার রয়েছে এবং তার যে দলিল আছে বা তিনি যদি পূর্বপুরুষের কাছ থেকে সম্পত্তি পেয়ে থাকেন তাহলে সেই সম্পত্তির কিন্তু মূল কাগজগুলি কিন্তু রয়ে গেছে। যদি তিনি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে তার কাছে দলিল আছে এবং সেই দলিলের সাথে, অর্থাৎ যদি ধরে নেই নব্বই সালে একটি দলিল তিনি করেছিলেন দাতা, সেই দলিলের সাথে সিএস খতিয়ান এসএ খতিয়ানের সম্পৃক্ততা রয়েছে। এই সিএস খতিয়ান এসএ খতিয়ানের মালিকের কাছ থেকে তিনি সম্পত্তি ক্রয় করেছেন এবং পরবর্তীতে তার নামে আরেকটি আরএস রেকর্ড হয়েছে, সেই বুনিয়াদে তিনি সম্পত্তি বিক্রয় করেছেন যিনি নতুন মালিকানা অর্জন করেছেন। এখন এই যে নতুন যে মালিকানা অর্জন করলেন তার নামে তো কোনো রেকর্ড থাকার কথা না, কারণ তিনি তো নতুন মালিক। তাহলে ওই যে পূর্বের মালিকের নামে যে সকল খতিয়ান রয়েছে, সিএস খতিয়ান, এসিএ খতিয়ান মূলে তিনি সম্পত্তি ক্রয় করেছেন, তার দলিলের সাথে এই দুটি খতিয়ান সম্পৃক্ত রয়েছে। আবার তার নামে নিজস্ব যে আরএস খতিয়ানটি হয়েছে সেই খতিয়ানটিও কিন্তু নতুন মালিকের সাথে কিন্তু সংযুক্ত হয়ে গেছে, কারণ তিনি তো সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। দাতার যে কয়টা খতিয়ান আছে সব কয়টা খতিয়ানের মালিক কিন্তু তিনি নতুন মালিক হিসাবে পেয়ে গেছেন। এখন পরবর্তীতে আর কোনো রেকর্ড এলাকার মধ্যে আসে নাই, জরিপকারকরা আসে নাই বিধায় তার নামে কোনো রেকর্ড হয় নাই, এরকম যদি হয়ে থাকে তাহলে এই সম্পত্তির মূল মালিক তিনি, এই সম্পত্তি থেকে তাকে উচ্ছেদ করা যাবে না, তার জমি ছেড়েও দিতে হবে না। কিন্তু যদি একটু ভিন্নভাবে দেখি যে সকল প্রকার রেকর্ড খতিয়ান থাকলেও জমির মালিক যখন এই সম্পত্তিতে ভোগ দখলে আসে, কোনো না কোনো কারণবশত জরিপকারকরা পরবর্তীতে জরিপ করতে আসছে, কিন্তু নতুন যিনি মালিক সেই মালিকের নামে জরিপটি না হয়ে পূর্বের মালিকের নামে হয়েছে, অথবা অন্য কোনো ব্যক্তি পার্শ্ববর্তী তার নামে হয়েছে। যদি পূর্বের মালিকের নামে হয়ে থাকে তাহলে রেকর্ড অফ রাইটসের যে পরিপত্রটি জারি করা হয়েছে সেখানে প্রকৃত ভুল এবং যথার্থ ভুলে স্পষ্ট করে বলা আছে যে পূর্বের মালিকের নামে যদি রেকর্ডটি হয়ে থাকে তাহলে সেই রেকর্ডটি এসিল্যান্ড মহোদয় সেটি তিনি সংশোধন করে দিতে পারবেন তার কাছে আবেদন করলেন। আর অন্য কোনো ব্যক্তির নামে যদি রেকর্ডটি হয়ে থাকে তাহলে সেই ভুল রেকর্ডটি উত্তোলন করে, খতিয়ানটি উত্তোলন করে আপনার জমির কাগজপত্র দিয়ে দেওয়ানি আদালতে আপনি একটি মকদ্দমা দিতে পারবেন ওই রেকর্ডটি সংশোধন করার জন্য। ওই রেকর্ডটি আশা করি আপনার নামে সংশোধিত হয়ে যাবে। তো হয়ে গেলে আপনার সবকিছু ক্লিয়ার। আপনাকে অবশ্যই নামজারি করে নিতে হবে, নামজারি করে একক মালিকানা অর্জন করতে হবে। জমি ছেড়ে দিতে হবে কখন? জমি ছেড়ে দিতে হবে তখন যে একজন ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে, তার বৈধ দলিল আছে, তিনি দখলেও আছেন, কিন্তু তিনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সেই ব্যক্তি যে সম্পত্তি আপনার কাছে বিক্রয় করেছে সেই সম্পত্তির মধ্যে যথেষ্ট ভুল ত্রুটি ছিল। যেমন তিনি দুই শতাংশ সম্পত্তি পাবে, তিনি অন্য শরিকের সম্পত্তি সহ তিনি পাঁচ শতাংশ সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, বা তার নিজস্ব সম্পত্তি নেই, তিনি তার ভাই বোনদের সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। ওয়ারিশ সম্পত্তি যেহেতু অবিভক্ত সম্পত্তি রয়েছে, ভাগ বাটোয়ারা হয়নি, তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। এরকম যদি হয়, জাল জালিয়াতি করে কেউ যদি দলিল সৃষ্টি করে সেই দলিল সিন্ডিকেটের মাধ্যমে সাব রেজিস্ট্রার অফিস থেকে যদি কেউ দলিল করে নেয় তাহলেও কিন্তু সমস্যা। বা কোনো ব্যক্তি যদি কোনো দলিল করে থাকে, সেই দলিলে যদি তৃতীয় চতুর্থ কোনো ব্যক্তির কোনো সত্য থেকে থাকে আর সেই ব্যক্তি যদি ওই দলিল বাতিল করার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন, তাহলে বিজ্ঞ আদালত যদি জাজমেন্ট দেন দলিল বাতিলের, তাহলে দিতে পারে। যদি আংশিক বাতিলের জন্য মামলা করা হয় তাহলেও কিন্তু সেই দলিলের আংশিক সত্য কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো দলিল সাধারণত হয়ে থাকে যারা সম্পত্তি ক্রয় করে তারা কিন্তু দেখে শুনে বুঝে সবকিছু জেনে শুনে তারপরে কিন্তু দলিল করে। তো যদি দলিলের মধ্যে কারো সত্য না থাকে তাহলে সম্পত্তি ছাড়া লাগবে না। আর যদি সত্য থাকে, জাল জালিয়াতি করে তঞ্চকতা করে কেউ যদি দলিল করে এবং সেই সম্পত্তি যদি অন্য আরেকজনের কাছে হস্তান্তর করে তাহলে দলিল না টেকার সম্ভাবনা বেশি, জমি ছেড়ে দিতে হতে পারে। আবার দেখা গেছে যে কোনো ব্যক্তি একটি মাত্র রেকর্ড খতিয়ানের বুনিয়াদে জমি জবরদখল করে রেখেছিলেন, কিন্তু তার নামে একটি রেকর্ড খতিয়ান হয়েছে, সেই একটি মাত্র রেকর্ড খতিয়ানের বুনিয়াদে তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, আর একজন সেই সম্পত্তি ক্রয় করেছে। তা এখন যিনি ক্রয় করেছেন তিনি তো দলিল মূলে মালিক এবং তিনি কিন্তু জমি দখলেও আছেন, আর যিনি সম্পত্তি বিক্রি করেছেন তার নামে একটি মাত্র রেকর্ড, তার নামে আর কোনো কাগজপত্র নেই, কোনো দলিল দলিলাদি নেই, C S record, S A record, দলিল কোনো কিছু নাই। কিন্তু ওই একটি মাত্র রেকর্ড তিনি পেশি শক্তির বলে হোক আর যে কোনো কারণে হোক তিনি এলাকার মধ্যে ওই সম্পত্তিটা তার দখলে ছিল, তিনি বিক্রি করে দিয়েছেন। এরকম যদি হয় তাহলেও কিন্তু ওই সম্পত্তি ছেড়ে দিতে হবে, কারণ জমির প্রকৃত যিনি মালিক তিনি হতে পারেন সিএস খতিয়ান, এসএ খতিয়ানের মালিক, তিনি দীর্ঘ বছর এই সম্পত্তির ধারে আসতে পারেন নাই যে কোনো কারণে, অথবা দলিল মূলে অন্য কোনো ব্যক্তি আছে, যেই ব্যক্তি দলিল মূলে মালিক সেই দলিলের সাথে সিএস খতিয়ান, এসএ খতিয়ানের মালিকানার সম্পৃক্ততা রয়েছে, এরকম কোনো মালিক যদি থাকে, সেই মালিক যদি আপনার এই একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে যে সম্পত্তি হস্তান্তরিত হয়েছে সেই দলিল এবং দখলের বিরুদ্ধে যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন তাহলে সেই সকল সম্পত্তি ছেড়ে দিতে হতে পারে। এই দুটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম, আপনারা বুঝে দেখবেন যে কার সমস্যা কোন দিকে, সেই বিষয়ে আপনারা ব্যবস্থা নেবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।